এদিকে আবার যে কোনো সময় বিদায় নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডক্টর ইউনূসের বিপক্ষে যুদ্ধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। গোপন গোয়েন্দা সূত্র জানায়, ঢাকার বস্তিতে গোপনে আত্মগোপনে আছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা। যে কোনো সময় ভয়াবহ হামলা করতে পারে আওয়ামী লীগ। ৫ আগস্টের মতো ভয়াবহ পরিস্থিতি ঘটানোরও আদেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে পূর্ব বিরোধের জেরে সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগ ও বিএনপির দুপক্ষ। এতে উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন।
ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না।
চট্টগ্রামের বন্দর উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা বাসের মধ্যে জয় বাংলা স্লোগান দিয়ে প্রকম্পিত করে তুলেছিল সারা বাংলাদেশ। সেই ভিডিও ভাইরাল হয়েছে, সকলেই দেখতে পেয়েছে। এখন কি বলবেন, এই স্কুলের ছাত্ররা কি আওয়ামী লীগের দোসর?
আওয়ামী লীগ তো করবে দেশের মানুষ, আপনি সব করতে পারবেন? আওয়ামী লীগ করলে সমস্যা কি, এটা আপনি কিভাবে বলেন স্যার?
বাংলাদেশ সম্ভবত মিয়ানমারের গৃহযুদ্ধের একটা অংশে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, যথেষ্ট বুঝে শুনে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে কিনা, এবং তার চাইতেও জরুরি প্রশ্ন, একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার মেয়াদ আর সর্বোচ্চ ১ বছর, আর ডিসেম্বরে নির্বাচন হলে এটা ৯ মাস ৮ মাস এরকম, সেই সরকারটা কেন এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে?
সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হককে গতকালকের আদালত চত্বরে সাধারণ জনগণ ধাওয়া দিয়েছে। সেই ধাওয়ায় তিনি ভো দৌড় দিয়েছে এবং দৌড়ে তিনি পালিয়ে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করেছেন এবং তাকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের পুলিশ যথেষ্ট চেষ্টা চালিয়েছে।
দেশের সবাইকে অন্ধকারে রেখে মিয়ানমারে রাখাইনকে করিডোর দেওয়া হচ্ছে, রাখাইনকে তো নয়, যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের বিশেষ ইচ্ছে অনুযায়ী। এবং এর মধ্য দিয়ে আমাদের সেনাবাহিনীকে বিপদের মুখে ফেলে দেওয়া হচ্ছে কিনা, তাদেরকে যুদ্ধে জড়িয়ে ফেলার একটা ষড়যন্ত্র থেকে, এবং একই সঙ্গে আমাদের সেনাপ্রধানকে যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার বাইরে রেখে সবকিছু করা হচ্ছে কিনা সে প্রশ্ন উঠছে।
ঢাকার বুকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার তবে কি গোপালগঞ্জেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হলো? আপনারা সবাই তোমাদের ভিডিও বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না। দুদিন আগে যে সুন্নিদের একটা বিশাল সমাবেশ হলো, অর্থাৎ এই এনায়েতপুরে আব্বাসী হুজুর যেখানে যে সমাবেশটা করলেন, উপস্থিত ছিলেন, সেই সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল, প্রায় 6 থেকে 7 লক্ষ মানুষ হয়েছিল, বিশাল সমাগম। তারপরও কিন্তু ওখান থেকে অভিযোগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে নাকি বাধা দেওয়া হয়েছে। যদি বাধা দেওয়া না হতো তাহলে আরও নাকি যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোক হওয়ার সম্ভাবনা ছিল। তাহলে যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোকেরই একটা আনুমানিক হিসাব হয়েছে যে 6 থেকে 7 লক্ষ লোক সেখানে উপস্থিত হয়েছিল। এখন ওই সমাবেশটা হওয়ার পরে বা শেষের দিকে আওয়ামী লীগের স্লোগান নাকি আপনি বিশাল মানে অনেক লোক তো 6 থেকে 7 লক্ষ লোক, তার মধ্যে বিভিন্ন জায়গায় ওই সমাবেশেরই আওয়ামী লীগের স্লোগান হয়েছে এবং বলার চেষ্টা করতেছে অনেকেই যে সেখানে 60 থেকে 70% আওয়ামী লীগের লোক ছিল ওই সমাবেশে। তাহলে আপনি ভাবেন যে যদি 7 লক্ষ লোক হয় তাহলে 7 লক্ষ লোকের মধ্যে 70% যদি ধরেন তাহলে প্রায় আপনার 5 লক্ষ লোকের মতো কিন্তু ওখানে আওয়ামী লীগের লোক ছিল। তাহলে অর্ধেকেরও বেশি কিন্তু আওয়ামী লীগের লোক ওই সমাবেশে ছিল। বোঝা যায় তাহলে ওখানে আওয়ামী লীগেরই সমাবেশ। সেই জন্য আমি বললাম যে ঢাকায় আওয়ামী লীগ সমাবেশ করলে সরকার বুঝতেও পারলো না আর বুঝতেও পারবে না। আমি একটা ভিডিও দিচ্ছি এই বিষয়ে যে আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন, আর কোনো পথ অবশিষ্ট আছে? দেখেন, আওয়ামী লীগকে আর ঠেকানো সম্ভব না, এই জন্য সম্ভব না, যদি কেউ আন্ডারগ্রাউন্ড ভাবে কাজ করা শুরু করে তাহলে আপনি তাকে কিভাবে ধরবেন? আপনি একটা রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করলেন, সেই রাজনৈতিক সংগঠনের যারা সদস্য নিষিদ্ধ, যেমন ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করছে 2024 সালে 23শে আগস্ট রোজ বুধবার। এই নিষিদ্ধের পরিপ্রেক্ষিতে কি হয়েছে, ছাত্রলীগ প্রকাশ্যে আর বের হইতেছে না, প্রকাশ্যে কর্মকাণ্ড করতেছে না, কিন্তু ছাত্রলীগ কিন্তু বৈশা নাই, ছাত্রলীগ করতেছে। হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা নিজেরা হালকা ঝটিকা মিছিল করতেছে, তারা তো দেশ থেকে উধাও হয়ে যায় না। সরকার তো ছাত্রলীগের প্রত্যেকটা সদস্যকে, ছাত্রলীগের যে সাংগঠনিকভাবে আপনার কমিটির যে সদস্য আছে বাংলাদেশের, সেই আপনার জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, আপনার ইউনিয়ন ভিত্তিক এবং ওয়ার্ড ভিত্তিক প্রত্যেকটা সদস্যকে তো আর অ্যারেস্ট করতে পারে নাই, করে নাই। তাইলে তারা দেশের মধ্যেই আছে এবং তারা তাদের উপর যে স্টিম রোলারটা চালানো হইতেছে বা হইছে, আপনি একটু ভাবেন তো যে একজন স্টুডেন্ট লেখাপড়া করে, যেভাবেই হোক একটা ছাত্র সংগঠনের সাথে সে জড়ে গেছে, ছাত্রলীগের সাথে, তিনি হয়তো বা কোনো পদে আছেন অথবা তিনি ওই ছাত্রলীগের সাথে মিছিলে কোনো এক সময় থাকছেন অথবা স্লোগান দিচ্ছেন, তিনি পদে নাই, মানে যেভাবেই হোক ছাত্রলীগের সাথে ওই ছাত্রলীগের সংগঠনের বা কমিটির লোকদের সাথে, দেখেন একটা কলেজের যে স্টুডেন্ট শিক্ষার্থী তাদের কিন্তু একে অপরের সাথে বন্ধুত্ব হয়, পরিচয় না থাকলেও তাদের ক্লাস বা কলেজে যাতায়াতের মাধ্যমে কিন্তু বন্ধুত্ব স্থাপন হয়। সেখান থেকে একজন বন্ধু ধরেন ছাত্রলীগের একজন কর্মী বা একজন সদস্য, পদধারী একজন কর্মী, তার সাথে আর একটা নিরপেক্ষ ছাত্রর সম্পর্ক আছে। এখন সেই সম্পর্ক টানে একদিন ছাত্রলীগের মিছিল হবে ক্যাম্পাসে, সেই বন্ধুটাও ধরেন সাথে গেছে। এখন সে সাথে গিয়া মিছিল করলো কেন, সেই মিছিলের প্রতিবাদে কিন্তু তাকেও বিভিন্নভাবে, শুধু শারীরিক মানসিক না, তার একাডেমিক ভাবেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকশন আমরা এই সরকার আমলে দেখছি। কিভাবে অ্যাকশন করছে, আমরা একটা ভিডিও দেখলাম, একটা নিউজ দেখলাম, সেখানে একজন স্টুডেন্ট পরীক্ষা দিতে গেছে, তাকে ধইরা মারধর করা হয়েছে এবং পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই যে সাধারণ শিক্ষার্থী, সেই সাধারণ শিক্ষার্থী আরো যারা বন্ধুরা আছে তারা এসে ওই ছাত্র জনতা নামধারী যে সমস্ত চেলাবান্ডার আছে তাদের হাত থেকে এবং কিলগুতা মাইরে তাকে রক্ষা করে নিয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল, আপনারা দেখছেন বেশ কিছুদিন আগের ভিডিও। এখন আপনি ভাবেন যে তাদের উপর কিভাবে স্টিম রোলার চালানো হইতেছে, যে একজন ছাত্রলীগের কর্মী সে অপরাধ করলো কি না করলো সেটা দেখার বিষয় নয়, তার পরীক্ষা দিতে দিতেছে না, পরীক্ষা দিতে গেলেও তাকে আইন বহির্ভূতভাবে টর্চার করা হইতেছে, পরবর্তীতে তাকে পুলিশে তুলে দেওয়া হইতেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গিয়া ওই ছাত্র যেন পরীক্ষা দিতে পারে এইটা সহযোগিতা না করে তাকে অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। আর যারা এখন মানে ক্যাম্পাসে যাইতেছে না, কলেজে যাইতেছে না, তাদেরকে কি করতেছে এই সরকার? তাদের ভর্তি বাতিল করতেছে, ছাত্রের যে কার্ড সে কার্ড বাতিল করতেছে, তাদের সার্টিফিকেট বাতিল করতেছে, মানে তাদের জীবনটা ভবিষ্যৎটাই অন্ধকারের মধ্যে ঠেলে দিতেছে। এবং শুধু তাই নয় যে যারা ছাত্রলীগের সদস্য কমিটির পদে আছে তারা নাই, আমি কিছুক্ষণ আগে যে বললাম যারা পদে নাই কিন্তু ছাত্রলীগের সদস্যের সাথে কোনোভাবে সম্পর্ক ছিল তারাও এই হেনস্থার শিকার হইতেছে। এইভাবে স্টিমরোলার চালাইতেছে। তারা কি আপনি বলতে পারেন সাধু হয়ে যাবে? আপনি বলতে পারেন কি না যে একজন ছাত্র, একজন স্টুডেন্ট, সে যেভাবেই হোক কোনো অন্যায়ের সাথে জড়িত না, কিন্তু ছাত্রলীগের সাথে তার সম্পৃক্ততা ছিল। এই সম্পৃক্ততা থাকার পরিপ্রেক্ষিতে তার উপর তার কলেজের ভর্তি বাতিল করা হইতেছে। সে সাহস দেখেন, একজন ছাত্র কখন পরীক্ষা দিতে যায় এই পরিস্থিতির মধ্যে, যখন তার মনে সাহস থাকে যে আমি কোনো অন্যায় করি নাই, কারোর সাথে কখনো মুখ চোকা করে কথা বলি নাই, সেই সমস্ত সহজ সরল এবং মানে পরিষ্কার ক্লিন ইমেজের স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিতে যায়। আর সেই পরীক্ষার্থীদের যখন মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, ওইটা দেখে বাদ বাকি আরো যারা ছাত্রলীগের সদস্য ছিল অথবা ছাত্রলীগের সদস্যদের সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল, তারা কি সাধু হয়ে যাব? তারা কি দরবেশ হয়ে যাব? তারা কি শুধু তসবি গুনবো? আপনি তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার নষ্ট করে দিতেছেন নিরপরাধ থাকার পরিপ্রেক্ষিতেও। তারা তো ভালো হবে না, তারা তো আরো বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং তারা তাদের সাংগঠনিক কার্যক্রম কিন্তু চালাবে। যেমন আমি গত পরশুদিন ছাত্রলীগের এখনো যিনি সভাপতি আছেন সাদ্দাম হোসেন, অবশ্য বাংলাদেশের আইন অনুযায়ী তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের একটা সভাপতি, তারা তো প্রকাশ্যে বলতেছে আমরা এই অবৈধ সরকারের অবৈধ অধ্যাদেশ মানি না, তার মানে তারা মানতেছে না। এইভাবে দেখেন অপরদিকে আওয়ামী লীগকে কিন্তু বর্তমান সরকার যেভাবেই হোক নিষিদ্ধ কাগজ কলমে না করলেও নিষিদ্ধের মতোই আচরণ দেখাইতেছেন, মিছিল করলে তাদেরকে অ্যারেস্ট করা হইতেছে, আইনের আওতায় আনা হইতেছে। এখন এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো এই জন্য বললাম যে আওয়ামী লীগ ঢাকায় মিছিল করলো, সরকার বুঝতে পারলো যে এই সমাবেশে অধিকাংশ 60 থেকে 70% আওয়ামী লীগের সদস্য নেতাবৃন্দরা আছে, কিন্তু সরকার কিছু করতে পারতেছে না, নিরুপায়। বরঞ্চ তারাই আরো উল্টা, এতদিন 5ই আগস্টের পরে এতদিন যেভাবে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হইতো যে আনসাররা আন্দোলন করতেছে আওয়ামী লীগের দোষর, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করতেছে আওয়ামী লীগের দোষর, সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করতেছে আওয়ামী লীগের দোষর। দেখেন ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি করতেছে, বলতেছে এখানে আওয়ামী লীগ এই কাজগুলো করাইতেছে। এইভাবে যে দোষ মানে ট্যাগ দেওয়া হয়েছে, উল্টা ট্যাগ এখন সরকার খাইতেছে। কিভাবে খাইতেছে?
সুন্নিদের যে সমাবেশটা হলো, সেই সমাবেশে সুন্নি ওখানে যারা আছেন তারাই মিডিয়াতে বলতেছে সরকার আমাদের আওয়ামী লীগের ট্যাগ দিতেছে, বলতেছে যে আমরা নাকি আওয়ামী লীগের দোষর। সুন্নি মুসলমান হওয়া কি কোনো দোষের কিছু? এই যে উল্টা ট্যাগ খাইতেছে সরকার। এবং দেখবেন যে ভবিষ্যতে আওয়ামী লীগ বড় বড় মিছিল করবো, বাংলাদেশের সবাই জানবো, সর্বস্তরের মানুষ জানবো, কিন্তু সরকার কিছু করতে পারবে না, কারণ সরকার নিজেদের পথ নিজেরাই কাটা দিয়ে ভরে ফেলাইছে। সেটা কিভাবে? এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা, ধোয়া পাগল করা, অন্যায়ভাবে নিরীহ নিরপরাধ ছাত্রদেরকে পরীক্ষা দিতে গেছে তাদেরকে ভবিষ্যৎ ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার সিস্টেম করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সত্ত্বেও নিষিদ্ধের মতো ব্যবহার দেখানো, এইগুলোই আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশের ঢাকার মাটিতে লক্ষ লক্ষ মানুষ সমাবেশ করবে, সরকার বুঝবে, দেশের সাধারণ মানুষ বুঝবে, কিন্তু এই সরকার কিছু করতে পারবে না।
চট্টগ্রামের বন্দর উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা বাসের মধ্যে জয় বাংলা স্লোগান দিয়ে প্রকম্পিত করে তুলেছিল সারা বাংলাদেশ। সেই ভিডিও ভাইরাল হয়েছে, সকলেই দেখতে পেয়েছে। এখন কি বলবেন, এই স্কুলের ছাত্ররা কি আওয়ামী লীগের দোসর? তারাও কি হত্যাকারী? তারা 7, 8, 9-এর ছাত্র, এরাও কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি, এরাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এরাও কিন্তু মনের ভিতর স্বাধীনতাকে লালন পালন করে। এই গত দু একদিন আগেও কিন্তু কাজেম আলী উচ্চ বিদ্যালয়ের মধ্যে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলেছে, সেই ভিডিও কিন্তু আপনারা সকলে দেখতে পেয়েছেন। আমি এমনি কথা বলি না যে চতুর্থ প্রজন্ম বাংলাদেশ আওয়ামী লীগের রেডি হয়ে গিয়েছে। এইভাবে করে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে চতুর্থ প্রজন্মের আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা আছে এবং জাস্ট স্বাধীনতার পক্ষে শক্তি, তারাও কিন্তু জয় বাংলা স্লোগানে সারা বাংলাদেশ প্রকম্পিত করে তুলবে। এখন জাস্ট ট্রেইলার, এখনো পিকচার বাকি আছে। যতই সময় গড়াবে প্রত্যেকটা স্কুল, কলেজ এবং ব্যবসা প্রতিষ্ঠান সকল জায়গায় জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হবে। জয় বাংলা স্লোগান আপামার জনতার স্লোগান। এই জয় বাংলা স্লোগান কোনো দলের স্লোগান নয়, এই জয় বাংলা স্লোগান সারা বাংলাদেশের মানুষের স্লোগান। এটাকে একটা দলের ট্যাগ হিসেবে লাগানোর অনেক চেষ্টা করেছে অনেক দল, যে এটা শুধু আওয়ামী লীগের স্লোগান। আরে ভাই, যুদ্ধের পরে তৎকালীন সময়ে বাংলাদেশে 96% মানুষই তো আওয়ামী লীগ করতো। এখন যারা আপনারা বিভিন্ন দল উপগ্রুপে ভাগ হয়ে বিভিন্ন দল করেছেন, সেই কারণে এই স্লোগানটা দিচ্ছেন না। আপনাদের বাপদাদার আমলে সকলেই কিন্তু এই স্লোগানটা দিয়েই বড় হয়েছে, আর এই স্লোগানটা দিয়েই কিন্তু যুদ্ধ করেছে, এই স্লোগানটা দিয়ে যুদ্ধ করে এই বাংলাদেশ নামক ভূখণ্ড পেয়েছে। আপনারা এই স্লোগানটাকে মনে প্রাণে ধারণ করলে কোনো সমস্যা নেই। আপনারা দল অন্য করতেই পারেন, কিন্তু স্লোগানটা মনে প্রাণে ধারণ করেন। জয় বাংলা স্লোগান বললে শরীরের মধ্যে একটা এনার্জি আসে। এই স্লোগান বললে আমরা স্বাধীনতার স্বাদ পাই। এই স্লোগান বললে বাংলাদেশের মানুষ মনের মধ্যে প্রশান্তি পায়। এই স্লোগানকে আপনাদের এত ভয় কেন? কারা এই স্লোগানটাকে ভয় পায়? যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি, যারা এই বাংলাদেশ চায়নি, তারা এই স্লোগানকে ভয় পায়। কিন্তু এই স্লোগান সবার মুখে মুখে রটিয়ে যাবে। এই স্লোগান বাংলাদেশের সকল দলের মনের মধ্যে গেঁথে যাবে। যত ইগনোর করবেন ততই এই স্লোগান প্রত্যেকটা স্কুল, কলেজ, রাস্তাঘাট সকল জায়গায় এই স্লোগান দিয়ে রাজপথে নামবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রজন্মের সাধারণ কর্মীরা। আওয়ামী লীগ করার জন্য, আওয়ামী লীগকে ভালোবাসার জন্য আওয়ামী লীগ দল করা লাগে না। শুধু স্বাধীনতাকে বিশ্বাস করলে, এই বাংলাদেশকে বিশ্বাস করলে আওয়ামী লীগের প্রতি একটা টান চলে আসে। আওয়ামী লীগের নাম বিক্রি করে অনেকেই অনেক আকাম কুকাম করেছে, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, কিন্তু আওয়ামী লীগের যে একটি খারাপ সময় এখন যাচ্ছে, সে সময়ে এই সকল চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত, টাকা পাচারকারীরা কিন্তু আওয়ামী লীগের থেকে অনেক সুযোগ সুবিধা নেওয়ার পরও দুঃসময়ে আওয়ামী লীগের জন্য কিছু না করলেও যারা আওয়ামী লীগের সত্যিকারে ভালোবাসে তারা কিন্তু রাজপথে নামছে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে, স্কুল কলেজ সকল জায়গায় কাঁপাচ্ছে।
সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হককে গতকালকের আদালত চত্বরে সাধারণ জনগণ ধাওয়া দিয়েছে। সেই ধাওয়ায় তিনি ভো দৌড় দিয়েছে এবং দৌড়ে তিনি পালিয়ে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করেছেন এবং তাকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের পুলিশ যথেষ্ট চেষ্টা চালিয়েছে। দেখে মনে হতে পারে একজন সাবেক এত বড় বিখ্যাত বীর দর্পে যারা বাংলাদেশের বিভিন্ন কাজ পরিচালনা করেছেন, সেরকম একজন সম্মানিত মন্ত্রীর এই দশা কেন? অনেকের কাছে এটা ভিন্নভাবে মনে হতে পারে যে তাহলে তারা বিচার বিভাগের ওইখানেও কি নিরাপদে থাকতে পারবে না, আদতে তারা কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছে, বিভিন্ন আলোচনা সমালোচনা হতেই পারে। কিন্তু আপনি তার গতকালকের ভিডিওটিতে দেখেছেন যে এই সেই আনিসুল হক যিনি ভো দৌড় দিয়েছে জনগণের সামনে থেকে রক্ষা পাওয়ার জন্য, এই ব্যক্তি 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কি কি কাজ করেছে। এবং আপনি যদি আওয়ামী লীগের 16 বছরের ইতিহাস দেখেন তখন বুঝবেন যে আনিসুল হকের ভো দৌড়টা আসলে কতটা তাৎপর্যপূর্ণ এবং কতটা মর্তবাময়। নিশ্চয়ই আপনাদের মনে আছে বাংলাদেশের আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান স্যারের কথা। তিনি যখন কুষ্টিয়ার আদালত চত্বরে গিয়েছিলেন, সরাসরি ছাত্রলীগ তার উপরে আক্রমণ করেছে এমনভাবে যে তাকে রক্তাক্ত করেছে এবং একজন সাংবাদিককে সেই রক্তাক্ত অবস্থায় কেউ উদ্ধার করতে আসে নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিগত দিনে যত মামলার আসামি থাকতো, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে আলেম ওলামা যারাই ছিল, প্রত্যেককে যখন হাজির করা হতো তখন কিছু টোকাই ভাড়া করে আনতো আওয়ামী লীগ এবং ভাড়া করা টোকাই দিয়ে তাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করত। কোনো কোনো আলেমের হাতে আমরা দেখেছি যে ডান্ডা বেরি, মাথায় হেলমেট, হ্যান্ডক্যাপ সব কিছু পরিয়েও নির্দয়ভাবে তাদেরকে আদালতে হাজির করা হতো এবং অত্যাচার করা হতো। সেই সকল দিনগুলো যখন চোখের সামনে ভাসে তখন এই আনিসুল হকের ভো দৌড় এটা আমাকে স্মরণ করিয়ে দেয় যে তিনি হয়তো কোনো একটা স্পোর্টসের ময়দানে ভো দৌড় দিয়েছে। এটা তার উপরে কোনো অত্যাচার, অনাচার, বেবিচার কিংবা খারাপ কোনো কাজ, তার চেয়েও আমার মনে হয় উনি একটা স্বাধীন কোনো একটা স্কুল মাঠে স্পোর্টসে দৌড়াচ্ছেন, মানে ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে, কারণ তিনি অক্ষত আছেন, আরামে আছেন, শান্তিতে আছেন, এখনো সর্বোচ্চ একটা দৌড় পর্যন্ত দিয়েছেন এই তো। কিন্তু বাংলাদেশের কোনো মানুষকে দৌড়ের সুযোগটা পর্যন্ত ফেসিবাদ আওয়ামী লীগ দেয় নাই। আপনি যদি একটু হিসাব করেন এই আনিসুল হক কি কি মহাপাপ করেছে, বাংলাদেশে যেই মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, বাংলাদেশের যেইগুলো অন্যায়ভাবে ক্রস ফায়ার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিনা বিচারে হত্যা হয়েছে, বিভিন্ন জায়গায় বিচারের নামে ভিন্নভাবে মিথ্যাচার করে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, এই সব কিছুর সাথে কিন্তু আনিসুল হকের নাম জড়িত। রাজনীতিতে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, কিন্তু কয়েকজন ব্যক্তিকে বাংলাদেশের মানুষ কোনোভাবে ভুলতে পারবে না। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে আপনার বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী, এই মানুষগুলো, বাংলাদেশের আরো মানুষ আছে, কিন্তু এই মানুষগুলো একেবারে সরাসরি আপনাকে হুকুম দিয়ে খুন করানোর জন্য, আপনাকে তিরস্কার করানোর জন্য, রাষ্ট্রটাকে তাদের বাপদাদা বানানোর জন্য যারা চেষ্টা করেছেন তারা। এই আনিসুল হককে গতকালকের সাধারণ জনতা সে কারণেই একটু দৌড় দেওয়ানোর চেষ্টা করেছেন, কিন্তু জনগণ সেখানে তাকে সেভাবে কিছুই করতে পারেনি।
আনিসুল হক পালিয়ে গিয়েছেন এবং তিনি গিয়ে প্রিজন ভ্যানে উঠেছেন। বাংলাদেশের এই আনিসুল হকদের কুকীর্তিটা যখন আমার চোখের সামনে আসে, তখন বিন্দুমাত্র এই জায়গায় আমার মানে বিন্দুমাত্র আমার কোনো সহানুভূতি দেখানোর কোনো সুযোগ থাকে না। যদিও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি চাই এদের প্রত্যেককে পূর্ণাঙ্গভাবে আইনের মাধ্যমে বিচার করে তারপরে কাঠগড়ায় দাঁড় করানো, কিন্তু সেটা যখন আমি মনে মনে ভাবি, সাথে সাথে আমার চোখের সামনে ওই সকল খুন করা পরিবারগুলোর চিত্র উঠে আসে, ওই সকল শহীদ হওয়া পরিবারগুলোর চিত্র উঠে আসে। এই জুলাই বিপ্লবের সেই 2000 মানুষ, মৃত্যুবরণ করা মানুষের চোখের দৃশ্য আমার সামনে ফুটে ওঠে। তখন আর আসলে এগুলো বলার ভাষা হারিয়ে ফেলি এবং এ নিয়ে কথাও বলতে চাই না। ওরা নিজেরাই শঙ্কা প্রকাশ করেছিল যে বাংলাদেশে যদি কোনো রকম একটা ঝামেলা তৈরি হয় তাহলে 5 লক্ষ মানুষ নাই হয়ে যাবে, কিন্তু আমরা 5 জন মানুষকেও নাই হতে দেখিনি। আমি একজন মানুষও নাই হোক সেটা চাই না, আমি ওদের কথাই বলছি, ওরা সেটাই বলেছে। তার মানে ওরা যে কি পরিমাণ অপরাধ করেছে, অন্যায় কাজ করেছে, সেটা ওদের নিজস্ব বক্তব্য থেকে পরিলক্ষিত হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যদি আপনি বিচার বিভাগ থেকে শুরু করে আইন প্রশাসন কোনো জায়গায় দেখেন যে এখনো ওদের সব নেতাকর্মী কিন্তু নিরাপদে আছে, কারো কোনো রিমান্ডের পরে চেহারার কোনো বিকৃত অবস্থা নেই, কেউ গ্রেপ্তার হওয়ার পরে কারোর মধ্যে ঘুম কম হয়েছে এরকম কোনো অবস্থা নাই, বরং তাদের সোয়েটার হারিয়ে যায় সেই নিউজ পাবলিশড হয়, আবার সোয়েটার খুঁজেও আমরা বের করে দিয়ে তাদেরকে সেটা মানে জাতীয় নিউজেও আসে যে জোনায়েদ আহমেদ পলক তার সোয়েটার হারালেন, আবার সোয়েটার পেলেন। আর বিএনপি জামাতের সেই সময় দুর্দিনের সময় যখন আওয়ামী লীগ তাদের উপরে অত্যাচার করেছে, তখন সোয়েটার তো দূরের কথা, একটা টিস্যু পেপার পর্যন্ত তাদেরকে কোনো জায়গায় কেউ দিয়েছে বা ভালোবেসেছে তার নজির ছিল না, বরং জেলের মধ্যে হত্যা করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ বড় বড় মানুষকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেই রুমের মধ্যে রেখেছিল, স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকার কোনো পরিস্থিতি ছিল না, সেখানে তারা রেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই কঠিন পরিস্থিতিতে আনিসুল হকের এই ভোট দৌড় দেওয়ার দৃশ্যটা আমাকে কখনোই আনন্দিতও করে না, কষ্টও দেয় না। কারণ আমার কাছে মনে হয়েছে তিনি কোনো একটা কলেজ ইউনিভার্সিটির স্পোর্টসে দৌড় দিচ্ছেন। এটার মধ্যে কোনো তাকে সেই মাহমুদুর রহমানের ছবি দেখিনি, কিংবা অন্য কোনো মানুষের সাথে যে আচরণ হয়েছে সেগুলো আমরা দেখিনি, খালেদা জিয়ার সাথে যে আচরণ হয়েছে সেটা আমি দেখিনি, শহীদ পরিবারের সাথে যে আচরণ হয়েছে সেগুলো আমরা দেখিনি। এদের বক্তব্যগুলো একটু রোল মানে প্লে করে যদি শোনেন, বেশি দিন না, 2 বছর আগের বক্তব্য, 1.5 বছর আগের বক্তব্য, দেখবেন কত দাম্ভিকতা, কত অহংকার, কত মিথ্যাচার। এমনকি আনিসুল হককে আমি দেখেছি খালেদা জিয়ার মুক্তির জন্য বারবার যখন বলা হতো, উনি বলতেন এটা আর এখন আমাদের হাতে নেই, এটা তাকে ক্ষমা চাইতে হবে, তার বিদেশে যাওয়ার প্রশ্নই আসে না, বিদেশ তিনি কিভাবে যাবেন, আইন প্রসিদ্ধ না, একমাত্র শেখ হাসিনা চাইলে পারবেন, প্রধানমন্ত্রী চাইলে পারবেন, বিভিন্ন ধরনের মিথ্যাচার করে তিনি অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন। আজকের ক্ষমতা নেই, কিন্তু আজকে কিন্তু তাকে এই প্রত্যেকটা জিনিসের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ভাগ্যবান আওয়ামী লীগ যে এখন পর্যন্ত তারা কোথাও ওই অর্থে বড় গ্রেপ্তার হয়নি, এখন পর্যন্ত তাদের চোর দালালগুলো কোথায় কিভাবে পালিয়ে আছে সবাই জানেন। আমরা জানি যে 5 তারিখের পরে তারা কেউ কেউ ক্যান্টনমেন্টে, কেউ কেউ বিভিন্ন জায়গায় লুকিয়েছিল, তাদেরকে দেশের মানে অরাজকতা সৃষ্টি না হয় বিশেষ কিছু কারণেই হয়তো অনেকেই প্রোটেকশন দিয়েছেন, কিন্তু এই মানুষগুলো আজকের আমাদের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচারের চিত্র কিন্তু আমরা আসলে ভুলতে পারি না।
বা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।